এক এমন সময়ের কাহিনী যখন একজন দরিদ্র নারী নিজের নিষ্ঠা ও ভক্তির মাধ্যমে স্বয়ং শিবের কৃপা লাভ করলেন। অনেককাল আগের কথা, গঙ্গার তীরের পাশে এক ছোট্ট গ্রামে বাস করতেন সতীধর্মা নামে এক দরিদ্র নারী। তার স্বামী অসুস্থ, ঘরে খাবার প্রায় নেই, তবুও তার হৃদয় ভরেছিল শিবের নামে। রোজ সকালে উঠে নদীতে গিয়ে জল আনতেন, তারপর গ্রামের একমাত্র শিব মন্দিরে গিয়ে বলতেন, হে শিবশম্ভু, তুমি আমার সব, তোমার কৃপা থাকলে দরিদ্রতাও পূর্ণতা পায়। শ্রাবণ মাস এলো। সতীধর্মা প্রতিদিন উপবাসে থেকে শিবলিঙ্গে জল, বেলপাতা, ধুতরা নিবেদন করতেন। তার নিজের খাওয়ার জন্য কিছু না থাকলেও শিবের জন্য দুধ জমিয়ে রাখতেন। পাহাড়ি রাস্তা, বৃষ্টি, কাদা কিছুই থামাতে পারেননি তাকে। ওইদিকে কৈলাসে বসেছিলেন শিব ও পার্বতী। পার্বতী জিজ্ঞেস করলেন, প্রভু, শ্রাবণ মাসে কে তোমার প্রিয় ভক্ত? শিব মুচকি হেসে বললেন, চলো আজ তার পরীক্ষা নিই। শিব ও পার্বতী ব্রাহ্মণ ও ব্রাহ্মণীর রূপে সতীধর্মার ঘরে এসে বললেন, মা, একটু ভিক্ষা পাব? সতীধর্মা হেসে বললেন, আমার ঘরে কিছু নেই, তবু একটু অপেক্ষা করুন, কিছু জোগাড় করি। তিনি নিজের জন্য রাখা শেষ চাল আর দুধ দিয়ে খিচুড়ি রান্না করলেন এবং ভক্তি সহকারে পরিবেশন করালেন। খাওয়া শেষে বৃদ্ধ ব্রাহ্মণ বললেন, তুমি নিজে উপবাসে থেকেও আমাদের খাওয়ালে কেন? সতীধর্মা বললেন, আপনারাই তো আমার শিব, আপনাদের খাওয়ালেই পূর্ণ হয় আমার ব্রত। হঠাৎ সেই বৃদ্ধের শরীর থেকে দীপ্তি ছড়ালো। তিনি রূপ নিলেন মহাদেব শিব, তার পাশে দাঁড়িয়ে মা পার্বতী। শিব বললেন, হে সতীধর্মা, আমি তোমার ভক্তি দেখে খুশি হয়েছি। আজ থেকে তোমার ঘরে আর দরিদ্র থাকবে না।
পরদিন থেকেই তার ঘরে গরু, ধান, দুধ, শান্তি সব কিছু ফিরে এলো। স্বামী সুস্থ হয়ে উঠলেন। গ্রামের সবাই আশ্চর্য হয়ে গেল। সতীধর্মা জানতেন, ভক্তি কখনো বৃথা যায় না, শিব সব কিছু দেখেন। বন্ধুরা, এই শ্রাবণ মাসে যদি মন থেকে শিবকে ডাকো, যদি কারো মুখে অন্ন তুলে দিতে পারো, তাহলেই তুমি পাবে সত্যিকারের আশীর্বাদ। ভগবান শিবের কাছে একটাই প্রার্থনা, তোমার জীবনে যেন আসে শান্তি, সাফল্য ও ঈশ্বর ভক্তি। হর হর মহাদেব।